প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। গাজায় অনাহার অপুষ্টিতে আরও এগারো জনের মৃত্যু। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে অনাহার ও অপুষ্টিতে জনিত কারণে আরও এগারো জনের হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় একথা জানিয়েছে। সর্বশেষ এই প্রাণহানির জেরে অবরুদ্ধ এই উপত্যকাটায় এ ধরনের মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে দুইশো বারো জনে। মৃত্যুর মধ্যে আটানব্বই জনই শিশু। শনিবার নয় আগস্ট এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি সামরিক অভিযানে অন্তত আটত্রিশ জন নিহত এবং আরও চারশো একানব্বই জন আহত হয়েছে। এদিকে israel গাজা সিটির নিয়ন্ত্রণ নেয়ার পরিকল্পনা ঘোষণা করার পর জানা গেছে, শহরটি খালি করার জন্য সাত অক্টোবর পর্যন্ত সময়সীমা বেঁধে দেয়া হয়েছে। গত শুক্রবার অনুমোদিত এবং প্রকাশিত ইসরায়েলের নতুন পরিকল্পনায় গাজা যুদ্ধের অবসানের জন্য পাঁচটি মূলনীতি উল্লেখ করা হয়েছে, যার একটি হল ওই অঞ্চলের নিরাপত্তা নিয়ন্ত্রণ নেওয়া। ইসরায়েলি গণমাধ্যম বলছে, প্রথম ধাপে গাজা সিটির পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়া এবং সেখানকার আনুমানিক দশ লাখ বাসিন্দাকে দক্ষিণ অঞ্চলে সরিয়ে নেওয়া হবে। এই পরিকল্পনা আন্তর্জাতিক মহল ইসরায়েলের ভেতরেও ব্যাপক সমালোচনার মুখে পড়েছে। কিছু সামরিক কর্মকর্তা এবং গাজায় আটক ইসরায়েলি বন্দীদের পরিবারের সদস্যরাও এ পরিকল্পনার বিরোধিতা করেছেন, কারণ তারা বন্দীদের নিরাপত্তা নিয়ে শঙ্কিত। তবে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ সমালোচনাকে অগ্রাহ্য করে বলেছেন, এতে তাদের সংকল্প দুর্বল হবে না। তবে যুক্তরাষ্ট্র অপেক্ষাকৃত নরম সুরে প্রতিক্রিয়া জানিয়েছে। donald trump এ সপ্তাহের শুরুতে বলেছেন, গাজা সম্পূর্ণ দখল করা হবে কিনা তা প্রায় পুরোপুরি ইসরায়েলের সিদ্ধান্ত। ইসরায়েলি গণমাধ্যম জানায়, নেতানিয়াহুর সরকার আগামী সাত অক্টোবর থেকে গাজা সিটিতে সামরিক অবরোধ শুরু করবে। তার আগে দুই মাসের মধ্যে সেখানে থাকা আনুমানিক দশ লাখ ফিলিস্তিনিকে জোরপূর্বক সরিয়ে নেয়ার পরিকল্পনা রয়েছে, যা পুরো গাজা উপত্যকার মোট জনসংখ্যার প্রায় অর্ধেক। যুদ্ধের আগে গাজা সিটিতে প্রায় ছয় লাখ মানুষের বাস ছিল। তবে যুদ্ধ চলাকালে ইসরায়েলি অভিযানে বিপুল সংখ্যক মানুষ শহরটিতে আশ্রয় নিয়েছে। এখন সেখানে অনেকেই একাধিকবার বাস্তুচ্যুত হয়ে তাঁবুতে বা আংশিক ধ্বংসস্তূপের পরিণত ভবনে বাস করছেন। জাতিসংঘ ও মানবাধিকার সংস্থাগুলো বলছে, এই পরিকল্পনা ইতিমধ্যে চরম কষ্টে থাকা মানুষের উপর আরও ভয়াবহ দুর্ভোগ ডেকে আনবে।
জাতিসংঘের সহায়তায় কাজ করা খাদ্য নিরাপত্তা বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন, গাজায় ইতিমধ্যেই দুর্ভিক্ষের সবচেয়ে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। এদিকে খাদ্য সহায়তা নেয়ার চেষ্টা করতে গিয়ে মৃত্যুর ঘটনাও ঘটেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় খাদ্য নিতে গিয়ে একুশ জন নিহত হয়েছেন। জাতিসংঘের তথ্য অনুযায়ী গত মে মাসের শেষ দিক থেকে যখন যুক্তরাষ্ট্র ও israel সমর্থিত বিতর্কিত গাজা হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশন জিএইচএফ সহায়তা বিতরণ কেন্দ্র চালু করে, খাদ্য সংগ্রহের পথে তেরোশো তেহাত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এর মধ্যে আটশো উনষাট জন নিহত হয়েছে জিএইচএফ কেন্দ্রের কাছে এবং পাঁচশো চোদ্দ জন খাদ্যবাহী বহরের পথে। জাতিসংঘ বলেছে, নিহতদের বেশিরভাগই ইসরায়েলি সেনা হত্যা করেছে, যদিও জিএইচএফ এ সংখ্যা অস্বীকার করেছে।